মুরগি বন্ধ আগামীকাল থেকে সমস্যায় ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ। একদিকে জিনিসপত্রের দাম বাড়ছে হু হু করে, বাজারে সবজি কিনতে গেলে ছ্যাঁকা খাচ্ছে আমজনতা। এই খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বেগ প্রকাশ করেছেন। তার মধ্যেই এবার মুরগি বন্ধ হতে চলেছে আগামীকাল থেকে। আজ সকালে মুরগি দিতে এসে ব্যবসায়ীদের জানিয়েছেন, এরপর থেকেই সমস্যায় পড়ছে ক্রেতা থেকে ব্যবসায়ীরা। কি বলছেন এই বিষয়ে শোনাবো আপনাদের।
অবস্থা মুরগির দোকানে
আর অবস্থা দেখতে পাচ্ছেন তো, মাংস আগে যে হারে দাম ছিল সে হার থেকে দাম এখন বেড়ে গেছে, ঠিক আছে। আর মাংস কিনতে এসে মাংস এখন কিনতে পারছি না, বাজারের যা পরিস্থিতি। মাংস আগে 100 টাকার মাংস নিলে পরে ফ্যামিলির সবার হয়ে যেত, আর এখন 100 টাকার মাংস এসে দোকানে চাওয়া যাচ্ছে না। আর
কত টাকা করে নিচ্ছেন এখন?
এখন মোটামুটি 220-30 চলছে।
এখন কি কেজিতে নিচ্ছেন না টাকার পরিমাণে নিচ্ছেন?
এখন আমাদের ফ্যামিলি হিসাবে তো এখন ওই কেজি কিনতে গেলে পরে হচ্ছে না, ওই টাকার পরিমাণে নিয়ে যাই, 100 টাকায় যতটুকু পাই।
কতটা সমস্যা হচ্ছে?
ফ্যামিলিতে লোক বেশি, এবার <clears throat> নিজেরও অর্থনৈতিকের দিক দিয়ে সেরকম আমাদের নেই, যার জন্য ওই 100 টাকা 120 টাকার ভিতর দিয়ে গলা মেটের এই সমস্ত দিয়েই আর কি পুষিয়ে নিচ্ছি।
যেমনটা জানা যাচ্ছে গতকাল থেকে মুরগি টোটালটাই বন্ধ থাকবে, স্ট্রাইক চলবে।
হ্যাঁ, সেটাই তো আলোচনা করছে সবাই, দোকানদাররা বলছে আজকে যতটুকু নেওয়ার নিতে পারবেন, কালকে দিতে পারবো কি না সন্দেহ, ঠিক আছে।
তাহলে কি মুরগির মাংস থেকে বাঙালি পিছিয়ে থাকবে?
দিনের দিন যা দেখা যাচ্ছে মুরগির মাংস পাওয়া যাচ্ছে না, ওই খাসির মাংসের দিকেই মানুষের ঝুঁকতে হবে। হ্যাঁ, আর মাথা গিলে মেটে ডাল ভাত এই সমস্তই আমাদের খেতে হবে।
পকেটে টান পড়ছে তাহলে?
পকেটে টান পড়বে না, স্বাভাবিক তো টান পড়বেই।
কি নাম? কি শোনা যাচ্ছে যে মুরগি নাকি কালকে থেকে বন্ধ, কি শুনলেন?
হ্যাঁ, আমরা তো রেগুলার মুরগি নিই। আজকে সকালবেলায় মুরগি গাড়ি এসেছিলো, হঠাৎ বলছে কালকে থেকে স্ট্রাইক। এবার আমাদের তো একটা যথাসম্ভব অর্ডারটা থাকে, দোকানে সেরকম বেচা কেনা হয় না, ছোটো দোকান। আমরা তো স্টকও করতে পারিনি বেশি, কালকে থেকে কী হবে বুঝতে পারছি না।
কি বললো, কেন স্ট্রাইক হবে কিছু জানা গেল?
বললো ওদের গাড়ি খরচা, রোড খরচা বেড়ে যাচ্ছে, পুলিশ নাকি ওদের কাছে কম বেশি পয়সা কড়ি নিচ্ছে। আগে যেটা নিত তার থেকে বেশি নিচ্ছে এখন।
এখন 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 কিরকম দাম চলছে?
এখন মুরগি 220 230।
দাম কি কমছে না বাড়ছে?
দাম কমছে না, দাম বাড়ছে।
এতে তো যারা মুরগি খায় বা মাংস খায় তারা কতটা আসছে দোকানে?
মুরগি খায় তারা তো নিচ্ছেই না, মানুষ বলতে গেলে যে 1 কিলো 1.5 কিলো মাংস নিত সে এখন 200-300 গ্রাম মাংস নিয়ে বাড়ি যাচ্ছে। আর আমাদেরও ক্ষতি হচ্ছে, দাম কমলে আমাদের সেলটা বাড়ে।
কি রুটি রুজি টান পড়ছে আপনাদেরও?
অনেক টান পড়ছে, অনেক।
প্রতিদিন আগে কতগুলো মুরগি বিক্রি করতেন, এখন কত?
আগে সারাদিনে 30-40 পিস মুরগি বিক্রি করতাম, এখন 10 পিস মুরগি বিক্রি করতে ঘাম ছুটে যাচ্ছে।
এই যে কালকে যে স্ট্রাইক, তাতে কতটা প্রভাব পড়বে আপনাদের?
প্রভাব তো মারাত্মকই পড়বে।
কি চাইছে
চাইছি যাতে সব স্বাভাবিক থাকে, আগের মতনই থাকে, যেমনি চলছিল তেমনি।
মুখ্যমন্ত্রী? তো চাইছে যে জিনিসের দামপত্র যাতে কমে,
রোজ দিনই নিউজ পেপারে তো দেখছি যে দামপত্র যাতে আয়ত্তে আসে,
তারপরে সে একই অবস্থা।
তারপরে সেই একই অবস্থা।
কি মাল কিছু স্টক করেছে?
না, স্টক করিনি, আগের থেকে তো জানতাম না, আমাদের তো আগের দিন রাত্রে অর্ডার হয়, সেই হিসাবে অর্ডার দিয়েছি। আচ্ছা, সকালবেলা এসে এই কথা বলছে।
ব্যবসায়ী মানে সেখানে দাঁড়িয়ে কতটা সমস্যা পড়বেন?
আমরা প্রচণ্ড সমস্যার মধ্যে ভুগছি। কেন এইভাবে দিনের পর দিন মুরগির মাংসের দাম বেড়ে যাচ্ছে। পাবলিক যারা 2 কিলো 3 কিলো মাংস নিত, তারা এখন 1 কিলো 500 মাংস নিচ্ছে, তাদেরও পকেটের টান পড়ে যাচ্ছে। এইভাবে যদি দিনের পর দিন চলে, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের একটা আশ্বাস দিয়েছিল যে বাজারে বাজারে গিয়ে সব চেকিং হবে, সে কিছুই তো কিছু হচ্ছে না। চারিদিকে আমরা নানান রকম সমস্যার মধ্যে পড়ছি, মাংসের দাম হুটহাট করে বেড়ে যাচ্ছে। তার মধ্যে হঠাৎ আজকে সকালবেলায় মুরগির গাড়ি এসে তারা স্ট্রাইক করবে বলে দিল। এখন আমরা খুব বড় ব্যবসাদার না, আমরা ছোটোখাটো মুরগির দোকান চালিয়ে মানে সাধারণত কোনো রকমে রুজি রোজগার করি, দুটো পেটের ভাত জোগাড় করি। তারপরে যদি এরম হয়, দিনের পর দিন যদি এরম হয়, তাহলে আমরা কোথায় যাব? আমাদের একান্ত অনুরোধ মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে উনি যেন এই ব্যাপারগুলো একটু ভালোভাবে নজর দেয় বা দেখে। হ্যাঁ, উনি দেখছেন যদিও বা, তাহলেও আমরা আরও একটু ওনাকে রিকোয়েস্ট করছি যেন জোর জোর জবরদস্তি একটু ভালো করে একটু জোরদার করে দেখে।
মানুষ তো মাছে পাতে বাঙালি, সেখানে দাঁড়িয়ে মুরগির মাংস এখন পাতে পড়ে, সেখান থেকে কি তাহলে বিরত থাকবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বিরত থাকবে। কী করে দিনের পর দিন দেখুন আপনি, দিনের পর দিন যদি মাংসের দাম যেখানে যে মাংস আমরা 150 টাকা কিলো বিক্রি করে এসেছি, সেই মাংস হঠাৎ বেড়ে গিয়ে 230, 200। মানুষের আয় তো বাড়ছে না, সীমিত আয়, সেই আয়ের মধ্যে এই যদি 200, 150 টাকা 180 টাকার মাংস যদি 200-250 টাকার কাছাকাছি চলে যায়, 230 টাকায় চলে যায়, তখন তো মানুষের খাবার দাবারের টান পড়বেই। যারা 2 কিলো মাংস খেত, 4 পিস মাংস খেত, এখন তারা এসে 1 পিস 2 পিস মাংস খাচ্ছে। কী করবে, কিছু করার নেই। বাঙালি তো খেতে ভালোবাসে, বাঙালি না খেলে চলবে না, তবে সেই মন পুষিয়ে ইয়ে করে খেতে পারছে না।
এই যে স্ট্রাইকে কতটা প্রভাব পড়বে, ব্যবসায় ঘাটতি কতটা হবে?
ব্যবসায় আমাদের বিশাল ভীষণ ঘাটতি পড়বে। স্ট্রাইক হলে আমাদের ঘাটতি, আমরা 10 কিলো মাংস বিক্রি করে 200, 300, 500 টাকা কোনো রকম আয় ইনকাম করি, কিন্তু এখন যদি হয়ে গেলে আমাদের তো পুরো আয় ইনকাম বন্ধ হয়ে যাচ্ছে। দিনের পর দিন আমরা যদি এইভাবে চলে, আমরা কোথায় যাব?
কি না?